Admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি অস্টের স্প্রিং দু হাজার পঁচিশের যে অ্যাডমিশন, সেটার সাবজেক্ট চয়েস লিস্টের রেজাল্ট নিয়ে, যেটি পাবলিশ হয়ে গিয়েছে গতদিনই, এবং সেটার যে প্রতিটা সাবজেক্টের বা ডিপার্টমেন্টের যে কাট অফ র্যাঙ্ক সেটা সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব, যেটি মূলত আপাতত ফার্স্ট মেরিট লিস্টের পরেই যেটা আছে আপাতত সেটা নিয়ে কথা বলবো। পরবর্তীতে যখন আরো মাইগ্রেশন হবে এই ইউনিভার্সিটির, তখন আরো তারা লিস্ট দিবে। যখন এই প্রেজেন্ট স্টুডেন্টগুলো ভর্তি হবে না, তখন পরের দিকে যাদের লিস্টে নাম রয়েছে তাদের মাইগ্রেশন অটো মাইগ্রেশন চলতে থাকবে। যারা এখন কোনো সার্টেন সাবজেক্ট পেয়েছে তাদের সামনে হয়তো বা আরো অন্য সাবজেক্টে মাইগ্রেশন হবে, আর যারা এখন হয়তো বা সাবজেক্ট পায়নি তাদের সামনে কোনো একটা সাবজেক্ট তারা পাবে। এভাবে চলতে থাকবে এবং একটা টাইমে ভর্তি কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সঙ্গে কাট অফ র্যাঙ্কগুলো প্রতি ডিপার্টমেন্টের যা রয়েছে সেগুলো শেয়ার করার আগে কিছু নোটিশের কথা বলে নেই, যেখানে তোমাদের যারা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামগুলোতে ভর্তি হবে তাদের জন্য বলা হয়েছে যে selected candidates should pay one lakh forty four thousand hundred hundred taka for the admission fees. তারপর এখানে তারা সিস্টেম বলে দিয়েছে যে তোমরা এখানে পে অর্ডারের মাধ্যমে করতে পারো অথবা ওয়ান ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে তোমরা যে টাকাটা দিতে পারো। এখানে তারা ওয়ান ব্যাংকের ব্রাঞ্চের একটা লিঙ্ক দিয়েছে, তোমরা সেখান থেকে চেক করে তোমাদের সুবিধাজনক কোনো জায়গায় দিতে পারো। তারপর এখানে লেখা আছে আপাতত, এবং যে ডেট অফ যে অ্যাডমিশন সেটা হচ্ছে আজকের তারিখে শুরু হয়েছে তেইশ অক্টোবর দু হাজার তেইশ সকাল সাড়ে নটা থেকে শুরু হয়ে গিয়েছে এবং সেটি চলবে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, সেই সময় পর্যন্ত চলবে। তো বলা হয়েছে যে টাইমের মধ্যে অবশ্যই করে ফেলবে, কারণ এখানে এনবিতে লেখা আছে যে if anyone fails to get admitted within the corresponding scheduled times the offer will be permanently cancelled and that is irreversible. অর্থাৎ কেউ যদি নির্দিষ্ট টাইমের মধ্যে তোমরা মানে ভর্তিটা না হও, তখন মাইগ্রেশনের যাদের মাইগ্রেশনের সুযোগ হবে তাদের লিস্টে তাদের আইডিটা এগিয়ে যাবে এবং তোমাদের সেই সুযোগ থাকবে না আর ভর্তি হওয়ার। তাই তোমরা অবশ্যই কেউ যদি ভর্তি নিয়ে খুব শিওর থাকো তোমরা দেরি সময় দেরি করে সময় নষ্ট করো না। আর কারো যদি এরকম সন্দেহ থেকে থাকে যে এখন যে সাবজেক্টটা পেয়েছো সেটা একদম ফার্স্ট চয়েস না, অথবা ফার্স্ট চয়েস সাবজেক্টটা পেতে সময় লাগবে বা কাছাকাছি যেতে টাইম লাগবে, তাহলে সিদ্ধান্তটা তোমাকে বুঝে শুনে নিতে হবে তুমি যে তুমি কি করতে চাও। এখানে বলা হয়েছে যে জেনারেল কোটায়, অর্থাৎ মানে সাধারণ যে সিট, সেখানে মেরিট র্যাঙ্ক ওয়ান থেকে এক আটশো তেত্রিশ পর্যন্ত রয়েছে, ফ্রিডম ফাইটার কোটা রয়েছে এক থেকে চার আপাতত, এবং রিমোট এরিয়া কোটায় রয়েছে এক থেকে সাতাশ জন।
এবং আর্কিটেকচারের ক্ষেত্রে যদি বলি, একদম সেম নোটিশ দেওয়া হয়েছে, যেখানে তেইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে ভর্তি কমপ্লিট করতে বলা হয়েছে। এখানে আপাতত সাধারণ আসনে উনপঞ্চাশ জন পর্যন্ত সিট দেওয়া হয়েছে এবং রিমোট এরিয়া কোটে একজনকে। আর এখানেও বলা হয়েছে যে নির্দিষ্ট টাইমের মধ্যে এই অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট না করলে বা ফি না দিলে তোমাদের অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে এবং অন্য স্টুডেন্টরা তখন মানে এলিজিবল হয়ে যাবে যারা ওয়েটিং লিস্টে আছে। আর বিবিএ এর ক্ষেত্রেও তারা তাদের লিস্টটা দিয়ে দিয়েছে, এখানেও তারা প্রসেস ফলো করে তাদের পেমেন্টটা দিতে বলে দিয়েছে। এছাড়া আরো কোনো ইনফরমেশনের জন্য বা ক্লারিফিকেশনের জন্য ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এবং এখানে একটা নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে নিতে পারো। বিবিএ এর জন্য এখানে বলা হয়েছে যে মেরিট পজিশন ওয়ান থেকে নাইনটি এইট, আপাতত আটানব্বই পর্যন্ত আটানব্বই জন পর্যন্তকে দেওয়া হয়েছে। আর এখানে তোমরা যদি তারিখ দেখো, উনিশ অক্টোবর থেকে এই অ্যাডমিশনের প্রসেসটা শুরু হয়ে গিয়েছিল বিবিএ এর জন্য, যেটা সাতাইশ অক্টোবর পর্যন্ত চলবে। অ্যান্ড অনেকে ভর্তি না হলে যে ওয়েটিং লিস্ট রয়েছে সেখান থেকে স্টুডেন্টদেরকে অ্যাকসেপ্ট করা হবে, অ্যান্ড তারা ভর্তি না হলে আবার আরো পরের যারা রয়েছে তাদেরকে হয়তো বা অ্যাডমিট হওয়ার সুযোগ দেওয়া হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথম মেরিট লিস্টের পরে মানে যে প্রতিটা ডিপার্টমেন্টের যে র্যাঙ্কিং বা সাবজেক্টের যে র্যাঙ্কিং সেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এখানে যদি সবার আগে আমরা সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলি, ফার্স্ট মেরিট লিস্টের পরে দেখা যাচ্ছে যে স্টার্টিং র্যাঙ্ক অর্থাৎ শুরুর শুরু হচ্ছে যে স্টুডেন্টের র্যাঙ্ক তা হচ্ছে সিক্স এবং এন্ডিং র্যাঙ্ক অথবা কাট অফ যে র্যাঙ্ক সেটা হচ্ছে four hundred and eighty four. Triple E অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রয়েছে এখানে ওয়ান, অর্থাৎ যে এই অ্যাডমিশন টেস্টে ফার্স্ট হয়েছে সে তার ফার্স্ট চয়েস হিসেবে ট্রিপলিকেই দিয়েছে, তাই তাকে ট্রিপলি দেওয়া হয়েছে। এবং যে এন্ডিং বা কাট অফ র্যাঙ্ক সেটি হচ্ছে two hundred and ninety three. তারপর আসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে মেরিট র্যাঙ্ক মেরিটের যে স্টার্টিং র্যাঙ্ক সেটা হচ্ছে টু এবং কাট অফ র্যাঙ্ক হচ্ছে five hundred and twenty eight. Civil engineering এর ক্ষেত্রে স্টার্টিং র্যাঙ্ক হচ্ছে টোয়েন্টি থ্রি এবং এন্ডিং বা কাট অফ পজিশন হচ্ছে six hundred and twenty one. R I P অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এখানে তোমরা তোমরা যদি দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শুরুর যে র্যাঙ্ক ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সেটা হলো দুইশো তিপ্পান্ন, আর কাট অফ র্যাঙ্ক যেটা আছে বা লাস্ট র্যাঙ্ক আপাততর জন্য সেটা হচ্ছে ছশো সাতানব্বই। টি অর্থাৎ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে পাঁচশো সাঁইত্রিশ হচ্ছে স্টার্টিং র্যাঙ্ক আর আটশো তেত্রিশ হচ্ছে এন্ডিং র্যাঙ্ক। আর আর্কিটেকচারের ক্ষেত্রে তো ওয়ান থেকে শুরু হয়েছে, তারপর ফর্টি নাইন পর্যন্ত আপাতত, এবং বিবিএ এর ক্ষেত্রে ওয়ান থেকে শুরু হয়ে নাইনটি এইট পর্যন্ত আপাতত। তোমরা যদি র্যাঙ্কগুলো টাইপ খেয়াল করো এখান থেকে দেখেও বুঝতে পারছো। এছাড়া অনেকের কাছে শুনবে যে অনেকগুলো ভার্সিটি নিয়ে বিভিন্ন সময় ভিডিও বানানো হয়, এই ভার্সিটির ক্ষেত্রে মোস্ট প্রবাবলি ট্রিপলি, তারপর তাদের ট্রিপলির পাশাপাশি সিভিল ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল এই ডিপার্টমেন্টগুলো বেশ ভালো। তাদের সিএসসির অ্যালামনাই রেকর্ডও ভালো। তবে সিএসসির জন্য সচরাচর অনেকে ব্র্যাক, নর্থ সাউথ বা আরো বিভিন্ন ধরনের ভার্সিটি প্রেফার করে, এআইইউবি। তবে ইউজুয়ালি তোমরা যেমন দেখো ট্রিপলির ক্ষেত্রে, তারপরে তোমরা যদি দেখো সিভিল এই সাবজেক্টগুলো দেখতে পারছো যে সিএসসির চেয়েও আগে কাট অফ র্যাঙ্ক কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ দুইশো তিরানব্বইতেই এখানে দেখা যাচ্ছে যে স্টুডেন্ট আপাতত ফার্স্ট মেরিট লিস্টে কমপ্লিট। তবে এই র্যাঙ্কগুলো আরো সামনেও যাবে, সিএসসিতে হয়তো বা পাঁচশোর উপরে পার হবে সামনে যদি অনেকে সিট, যদিও সিএসসিতে যারা ইউজুয়ালি অ্যালটেড হয় তারা অনেক সময় অন্য ডিপার্টমেন্টে শিফট করে না, শিফট করার চান্স কম। তবে তবে এখানে যদি বলি ট্রিপলের ক্ষেত্রে ট্রিপলের ক্ষেত্রে কেউ যদি হয়ে থাকে যে সিএসসির জন্য দিয়ে থাকে, তখন কেউ যদি মাইগ্রেশন হয় তখন আবার সিট খালি, তখন যারা আপাতত মেকানিক্যাল আছে বা সিভিলে আছে বা আইপি তাদের আবার রোল নাম্বারটা এগিয়ে আসবে। আর এছাড়া যাদের এখন আপাতত মেরিট লিস্টের নাম নেই তাদেরকে বলবো ওয়েট করতে, তাদের খুব সম্ভবত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্ট অ্যালোটেড হবে, অথবা যদি অনেক বেশি খালি হয় তখন ডিরেক্ট আইপি তে অ্যালোটেড হতে পারে না। দেন তোমরা যদি পড়তে আগ্রহী হও তোমাদেরকে অবশ্যই ভর্তির প্রসেসটা কমপ্লিট করে ফেলতে হবে যখনই মেরিট লিস্টে নাম দেয়, দেওয়ার পর তারপরে মাইগ্রেশনের জন্য অপেক্ষা করতে হবে। অনেক ক্ষেত্রে হয় যে মাইগ্রেশনটা হয়ে যায়, অনেক ক্ষেত্রে এমন একটা র্যাঙ্ক থাকে যে বোঝা যায় না অ্যাকচুয়ালি মাইগ্রেশন হবে কি হবে না, তখন এটা সিচুয়েশনের উপর। এই ছিল ওভারঅল কথাবার্তা। অস্ট্রের অ্যাডমিশনের ভিডিও হোক আর অথবা আরো বিভিন্ন ধরনের ভার্সিটির অ্যাডমিশনের ভিডিও হোক, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।